আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের অঙ্কটি হলো কিছু পরিমাণ টাকা সুজয়, সৌরভ, শ্যামলী এবং সুরভির মধ্যে 5:2:4:3 অনুপাতে ভাগ করে দেওয়া হবে। যদি শ্যামলী সুরভি থেকে 100 টাকা বেশি পায় তাহলে সৌরভ কত টাকা পাবে? খুবই সোজা একটি অঙ্ক। এই অঙ্কটি কিভাবে করতে হয় দেখে নাও। প্রথমে লেখা আছে সুজয়, সৌরভ, শ্যামলী এবং সুরভি। তাহলে আমি আমাকে এই নামগুলো লিখে নিই। Sujoy, Sujoy is to Sourav, Sourav, Shyamoli is to Surabhi. এরা কিছু টাকা কি করা হয়েছে, এদেরকে 5:2:4:3 অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে সুজয় 5:2:4:3। এই যে এই অনুপাতটা তোমরা দেখতে পাচ্ছ, এই অনুপাতটা হচ্ছে যে সুজয় যদি 5 টাকা পায় তাহলে সৌরভ পাবে 2 টাকা, শ্যামলী পাবে 4 টাকা, সুরভি পাবে 3 টাকা। এবার প্রশ্নতে বলা হয়েছে যে শ্যামলী থেকে সুরভি 100 টাকা বেশি পায়। শ্যামলী থেকে সুরভি, শ্যামলী সুরভি থেকে, শ্যামলী সুরভি থেকে 100 টাকা বেশি পেয়েছে, 100 টাকা। শ্যামলী সুরভির থেকে 100 টাকা বেশি পেয়েছে। এই জায়গাটা হচ্ছে ক্লু, এখানেই ক্লু আছে, এখানেই অ্যান্সার লুকিয়ে আছে। যে আমরা অনুপাতে দেখতে পাচ্ছি যে শ্যামলী সুরভির থেকে 1 বেশি পেয়েছে, এটা 3, এটা 4, তাহলে 1 বেশি পেয়েছে। আর অঙ্কতে আবার বলা হচ্ছে যে ওরা শ্যামলী 100 বেশি পেয়েছে, তার মানে আমরা যেটা এক অনুপাতে যেটা 1 বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আসলে 1 মানে হচ্ছে 100। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে শ্যামলী সুরভি থেকে 100 বেশি পেয়েছে, তাহলে অনুপাতে যদি 1 বেশি তার মানে 100, তাহলে অনুপাত যদি 1 হয় তাহলে হচ্ছে টাকা হচ্ছে 100, 1 টাকা। এটা অনুপাত, অনুপাত 1 সমান 100 টাকা। তাহলে শ্যামলী সবাই এবার কত টাকা পেয়েছে? সুজয়ের 5 অনুপাত ছিল, তার মানে সুজয়ের নিশ্চয়ই 500 টাকা, is to সৌরভের তাহলে 200 টাকা, is to এর 4 400 টাকা, is to এটা হচ্ছে 300 টাকা, তাহলে 300 এর 400। এবার প্রশ্ন হলো যে সৌরভ কত টাকা পায়? তাহলে সৌরভ, এই 2 মানে হচ্ছে 200 টাকা, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 200 টাকা। সৌরভ পেয়েছে 200 টাকা। এইভাবে বুঝতে হবে, খুবই সোজা ব্যাপারটা। প্রথমে যে ক্লুটা দেওয়া আছে সেটা হচ্ছে যে শ্যামলী সুরভির থেকে 100 টাকা বেশি, তাহলে অনুপাতে 1 বেশি, আর 1 মানে হচ্ছে 100, তাহলে 1 মানে যদি 100 হয় তাহলে 4 মানে 400, 3 মানে 300, 2 মানে 200, 5 মানে 500। তাহলে হচ্ছে সৌরভ কত টাকা পায় জিজ্ঞাসা করেছে, তাহলে সৌরভ পেয়েছে 200 টাকা। এটাই হলো অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর এ ধরনের আরও অনেক ভিডিও পেতে আমার পেজটি অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।